কি গো ভাই বোনেরা, আজকে তো চাঁদ রাত, তোমাকে চাঁদ রাত কীরকম কাটতেছে? তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হয়েছে কি চাঁদ রাত, আর চাঁদ রাত হয়েছে আমরা গ্রামের মানুষ কীভাবে পালন করে তোমাদেরকে দেখামো। আর চাঁদ রাত স্পেশাল বানাইছি রাজ কাচুরি। আজকে যেহেতু আজকে বোঝে না বিশেষ একটা দিন, এই জন্য ভাবতেছে কিছু একটা তৈরি করে খাওয়া যাক। তো ফু বলতেছে নুসরাত তুমি তৈরি করো রাজ কাচুরি, আমার হাতে রাজ কাচুরিটা অনেক মজা হয়, এই জন্য বানামো। আর একটা ইউনিক একটা টক থাকবো। এই দেখো এটা হচ্ছে ড্রিঙ্কো, এই ড্রিঙ্কো দিয়ে হচ্ছে কি টক তৈরি করবো, সাথে কি টক লবণ দিয়ে দিছি, আর হচ্ছে কি একটু লবণ দিয়ে দিলে। আর এই দেখেন শুকনা মরিচ সুন্দর করে পড়া নিচ্ছি, এখন হচ্ছে সুন্দর করে ছোটো ছোটো গুঁড়া করে ভাঙিয়ে দিতেছি। এই টকটা এত মজা লাগে, একদমই ইউনিক, খাইতে খুব ভালো লাগে আর খুব অল্প সময়ের মধ্যে বানানো যায় আর কি। তারপরে এই দেখো কাচুরির জন্য একটা বড় ফুচকা বানিয়ে নিছি, যে তোমরা দেখলে আমরা নিজেরা বানাই নিছি।
এই তো এ দেখো খাঁটি গরুর টক দই আমাগো।
তো এত বড় গেলে এখন পাওয়া যায় না, এই জন্য আমি নিজে বানাই নিছি, আমার আম্মাই বানাই দিছে। আর এই তো খাঁটি দুধ, মানে খাঁটি টক দই আর কি গরুর দুধ দিয়ে তৈরি করা হয়েছে। আর হচ্ছে কি জানো এই কাচুর একটা বিশেষ খাবার হচ্ছে কি, বেশি করে টক দই না দিলে মজা লাগে না, যে একদম ভরপুর ভইরা ভইরা টক দই দিয়ে দিতেছি। দেখো টক দই বেশি হলে আমার খুব ভালো লাগে, আমি না সবাই টক দইটা পছন্দ করি বেশি, এই জন্য বেশি করে একদম ভরে দিয়ে দিতেছি। দেখো অনেক সুন্দর একটা জ্ঞান আসছিল টক দই থেকে। তারপর উপরে দিয়ে দিব একদম বেশি করে কিশমিশ, এটা দিতে ভালো লাগে। তারপর দিয়ে দিব আর কি পাঁচ মিশালি যে বাদাম আছে না ওগুলা। তারপর আমার পছন্দের চেরি দিয়ে দিতেছি, চেরি বেশি করে দিতে ভালো লাগে, কেমন লাগলে একটু বেশি করে দিতেছি চেরি। তারপর দিয়ে দিব টুটি ফুটি, এটা তো বেশি ভালো লাগে, এগুলো এত ভালো লাগে আমার দিতে, দেখতে সুন্দর লাগে আর কি। আমি এরকম করে কাঁচাও খাই। তো আমি কাঁচা খাইতেছিলাম, ফুপি দেখে হাসতেছে তুমি কী করতেছো ছোটো মানুষের মতন কাঁচা কেন খা, মানে কি জন্য ক্ষুদা খাইতেছো তুমি, এটা উপর দিয়ে খাও। তারপর দিয়েছি চকলেট, এই যে লম্বা লম্বা চকলেট মানে সুগার বল কয়, তো ওগুলো দিয়ে দিতেছি। তো দেখো ফাইনাল হয়ে গেল রাজ কাচুরি, কত সুন্দর। ও মায়া মায়া গো। তারপর যখন আমি খাইতেছিলাম এত মজা লাগতেছে, দেখছো একদম একটা যখন মুখে দিচ্ছি এত মজা লাগতেছে, অনেক কিছু দিয়ে নিছি না, ওগুলো সবগুলো কামড় লাগতেছিল, একটা সুন্দর করে একটা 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 করে জ্ঞান আইতাছিল, আর অনেক সুন্দর মজা লাগতেছিল। কি কইতাম আমি, এখনই আমাদেরকে আবার খাইতে ইচ্ছা করতেছে। আর আমারটা আমি বানিয়ে নিচ্ছি, আর সবারটা এরকম করে একটা একটা করে সবাই সবার নিজেটা বানায় নিচ্ছে। তো আমি এখন বানিয়ে নিতেছিলাম, আমি এত মজা লাগছে মানে কি কইতাম বলতে পারতাছি না, অনেক ভালো লাগছে, পেট ভরে খাইছি। তো লাস্টে হচ্ছে কি টকটা খাইতেছিলাম, টকটার কথা কি কইতাম মানে কইলাম ওই তো একদম ইউনিক, অনেক স্বাদ লাগে, আমিও খাইছিলাম সবাই খাইছিল। তারপর তো খাওয়া শেষ, যেহেতু আজকে চাঁদ রাত তো মেহেদি দিতে হইবই, এই জন্য দেখাই আমি একটু সুন্দর করে একটু সাজিয়েছিলাম। ফুপি তো কি যে বলতাছে আমি সাজার কারণে জানেন না।
ও মাই গড নুসরাত, তুমি সাজছো কেন?
ফুপু আজকে ঈদ মুবারক, আজকে চাঁদ রাত।
ঈদ মোবারক নুসরাত।
ঈদ মুবারক ফুপি, আসসালামু আলাইকুম। পাঁচশো টাকা দেন, এক লাখ দেন।
ও মাই গড নুসরাত, আমি ফকির, তুমি জানো না? এই নুসরাত তাড়াতাড়ি বসো, করমজার মেয়ে আসছে তোমাকে মেহেদি দেওয়ার জন্য।
করমচার মেয়ে আয় পয়সা মেয়ে দিতে ফুপি, আপনি দিয়ে দিবেন না আজকে?
হ্যাঁ নুসরাত। আরে না নুসরাত, আমার অনেক কাজ আছে, আবার মানে বুর্জ খলিফাতে যেতে হবে তো।
ও মাই গড, ঠিক আছে ফুপি, ঠিক আছে, আমি কম জায়গা যেতেছি, ঠিক আছে।
ওকে ওকে।
তোমার পা বাজতেছে।
ও মাই গড না নুসরাত।
আল্লাহ, নুসরাত তুমি কি পাত দিছো?
না না ফুপে, আমি দেই নাই।
ও মাই গড, নুসরাত, এটা কি সেরা হয়েছিল?
ইয়া দিছে ছাগলে। পাত দেই নাই, পাত দেই নাই, আপনার সাথে জন্য দিয়েছিল।
মানে কি? ও মাই গড, নুসরাত কি গন্ধওয়ালা পাত দিছো।
অবশেষে করমজা আমাকে মেহেদি দিয়ে দিছে। Bye bye.